তোমার নাম কি বাবা?
ফয়সাল।
ফয়সাল। তোমার বাসা কোথায়?
মেলা দূর।
রাত্রে খাবারটা নাও। এই যে এটা কেমন হয়েছে?
Thank you ভাইয়া।
এটা
ভালো হয়েছে বাজান, ভালো হয়েছে বাজান, আমার আম্মার জন্য।
ভালো হয়েছে?
হ্যাঁ বাজান, খুশি।
কম্বল পেয়ে খুশি তো? আমাদের জীবন নিয়ে কতই না অভিযোগ, আর সমাজে এমনও কিছু মানুষ আছে যারা এই জীবনের মানে কি সেটাও জানে না। তাদের দিন এনে দিন খেয়েই জীবন চলে। এমনও দিন আছে তারা সারাদিন নিজের খাবারটুকু জোগাড় করতে পারে না। আর আজ ঠিক সেরকম মানুষের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছি স্টেশনের বারান্দায় একজন ঘুমায় আছে। ভাইয়া, এ ভাইয়া, রাতে খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া হয়েছে? চোখে আলো লাগছে। খাওয়া দাওয়া হয়েছে? ওঠো, রাতের খাবারটা নাও। এই যে এটা
Thank you ভাইয়া।
রাতের খাবার, রাত্রে খেও। তোমার নাম কি বাবা?
ফয়সাল।
ফয়সাল। তোমার বাসা কোথায়?
মেলা দূর, মেলা দূর।
মেলা দূরে। তুমি এখানে কি করো?
এই নাইছে ট্রেন ধইরা।
ট্রেন ধরে চলে আসছো? যাক, রাতের এই খাবারটা খেয়ে ঘুমায়ো। হ্যাঁ, আসি বাবা। কাকা, কম্বল কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে বাজান, ভালো হয়েছে বাজান, আমার আম্মার জন্য।
এটা ভালো হয়েছে?
হ্যাঁ বাজান, খুশি আমি।
কম্বল পেয়ে খুশি তো? যাক, এই কম্বলটা কি করবেন, ফেলে দিবেন না তো?
না বাজান, এটা ব্যবহার করবো আমার আম্মার জন্য। আম্মা পঁচাত্তর বছর বয়স, গায়ে শোবো।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে আমাদের জন্য একটু দোয়া রাখেন বাবা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসি বাবা।